আজকে আমি সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের জানাবো না পড়াশোনা করে কিভাবে পরীক্ষায় পাশ করা যায়। তার জন্য আজকের এই ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো। পরীক্ষায় পাশ করার জন্য এই পাঁচটি টিপস ফলো করো। পড়াশোনা না করলেও তুমি পরীক্ষায় পাশ করে যাবে। পড়াশোনা না করে পরীক্ষায় পাশ করার জন্য প্রথম টিপস হলো প্রতিদিন নিয়মিত ক্লাসে যোগদান করো। দুই নম্বর, ক্লাসে যোগদান করে প্রত্যেকটি সাবজেক্টের স্যাররা যখন পড়াতে আসবে তখন তাদের কথাগুলি তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করো। তিন নম্বর, প্রত্যেকটি ক্লাসে তুমি নোটস তৈরি করো। চার নম্বর, পরীক্ষা যখন আসবে তখন পরীক্ষার খাতায় প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করে আসো। পাঁচ নম্বর, খাতায় তোমার উপস্থাপন খুব ভালো হওয়া দরকার। সুন্দর হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে কিওয়ার্ড সেট করে সমস্ত প্রশ্নের উত্তর করে আসো। না পড়েও তুমি পরীক্ষায় পাস করতে পারবে।